আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারহাত তাবাসসুম অরা টেন মিনিট স্কুল থেকে আরেকটা স্পেশাল LIVE-এ চলে এসেছি। আমরা যারা যারা জয়েন করছি LIVE-এ, প্লিজ আমাদেরকে জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আজকে একটা খুবই স্পেশাল LIVE হচ্ছে এবং আমাদের সাথে একটা খুবই স্পেশাল গেস্ট আছেন। আপনারা ক্যাপশন থেকে নিশ্চয়ই বুঝে ফেলছেন যে আসলে আমরা আজকে একটা খুবই স্পেশাল কোর্স নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ব্যাংক জবস, এবং আমাদের সাথে আছেন চল্লিশতম বিসিএস ক্যাডারের প্রশাসনে আহ সুপারিশপ্রাপ্ত আর কে এম রাফসান রাব্বি ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া প্রথমেই বলি যে আপনি কেমন আছেন আমাদের সবাইকে বলেন, এবং আমাদের আজকে যারা অডিয়েন্সরা যুক্ত হচ্ছে ওনাদের সম্পর্কে আজকে লাইভটাতে আসলে কি হবে, আমরা আসলে কি নিয়ে কথা বলবো যদি একটু আমাদের সবাইকে বলতেন।
আজকে আমাদের আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের হলো ব্যাংক জবস যে কোর্সটি আছে সেটির আজকে লঞ্চিং হচ্ছে। ইতিমধ্যেই কোর্সটি আমাদের ওয়েবসাইটে লিস্টেড আছে এবং অনেকেই যারা যারা ব্যাংকে চাকরির জন্য চেষ্টা করছেন তারা ইতিমধ্যেই কোর্সটি কিনছেন। আজকে আমরা অফিসিয়ালি এটার মার্কেটিং লঞ্চ যেটি সেটি করছি। আর আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন প্রত্যেকেই দেখা যায় যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের চাকরি তাদের ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যারিয়ার অপশন হিসেবে বিবেচিত হয়। তো যারা ব্যাংকে চাকরির জন্য বা ব্যাংক এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত উপকারী একটি কোর্স নিয়ে টেন মিনিট স্কুল হাজির হয়েছে। এবং আজকের এই LIVE-এ আমরা মূলত এই আমাদের এই কোর্সের যে ফিচারগুলো আছে এই কোর্সগুলো করে আপনারা কিভাবে উপকৃত হবেন এবং কিভাবে এটি আপনাকে বাজারে অন্যান্য ক্যান্ডিডেটদের চাইতে আপনাকে এই কোর্সটি এগিয়ে রাখবে সেই বিষয়ে আমরা আজকের LIVE-এ আলোচনা করব।
শুরুতে আমাদেরকে যদি আজ এই যে কোর্সটা ব্যাংক জবস কোর্স, এই কোর্সটার ভেতরে আসলে ওরা ওনারা মানে একজন যিনি ভর্তি হবেন, যদি কোর্স সম্পর্কে কিছু কথা।
জি জি অবশ্যই। মূলত টেন মিনিট স্কুলের চাকরির প্রস্তুতি সংক্রান্ত যে কোর্সগুলো হয় সেই কোর্সগুলোর কোঅর্ডিনেটর হিসেবে আমি কাজ করি। আর ব্যাংক জবস কোর্সেও আমরা দেখেছি যে আমাদের চাকরি প্রত্যাশী যারা আছেন তাদের মধ্যে অনেকেই ব্যাংকে চাকরির জন্য স্পেশালি প্রস্তুতি নেন। তো এখানে প্রশ্ন আসতে পারে যে ব্যাংকের চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো আসলে বেশি ফোকাস করব। যদি আমরা বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো দেখি ব্যাংকে চাকরির পরীক্ষার, সেখানে আমরা দেখতে পাই যে এখানে কয়েকটি সাবজেক্টের উপর বেশি ফোকাস দেওয়া হয়। ধরা যাক ইংরেজি, সেখানে দেখা যায় যে বিসিএস এ যে ধরনের ইংরেজির প্রশ্ন আসে সেখানে ব্যাংকের ইংরেজি প্রশ্নগুলোর ধারা একটু ডিফারেন্ট।
হুম হুম
তো স্বাভাবিকভাবেই যারা ক্যান্ডিডেট আছেন তারা যখন ব্যাংকে চাকরির পরীক্ষা দিতে চান ইংরেজিতে একটি একটি সমস্যা তারা ফেস করেন।
হুম।
তো সেই জন্যই আমরা চেষ্টা করেছি যে ব্যাংকে ব্যাংকে ব্যাংক জবস কোর্সে ইংরেজি কোর্সটা একটু ডিফারেন্টলি সাজাতে, যেখানে আপনারা অনেক বেশি ভোকাবুলারি ওরিয়েন্টেড কোয়েশ্চেন গুলো পাবেন, সেগুলো কিভাবে আপনি সলভ করতে পারবেন সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। গ্রামারের অনেক বিষয় যেগুলো যেগুলো অনেক খুঁটিনাটি বিষয় আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই বিষয়গুলোর উপর ফোকাস করা হয়েছে। তারপরে ধরা হচ্ছে অঙ্কের বিষয়।
হুম।
আমরা বিসিএস এর ক্ষেত্রে যে ধরনের আমরা অঙ্কের প্রশ্নগুলো দেখি, আমরা ব্যাংক জবস এর ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো একটু ডিফারেন্ট। সেখানে ধরা যাক হচ্ছে আমরা হলো ছোটবেলায় যে পাটিগণিতের অঙ্কগুলো করে এসেছি না, আমরা যেমন হচ্ছে আহ ইন্টারেস্টের অঙ্ক, প্রফিট লসের অঙ্ক যেগুলো করে এসেছি, এই অঙ্কগুলো যেরকম আছে, প্লাস এই অঙ্কগুলো একটু আপগ্রেডেড ভার্সন।
আচ্ছা। হুম। হুম।
যেমন হচ্ছে আমাদের জিম্যাট পরীক্ষা যেটা হয়, যারা ব্যবসায়ী শিক্ষার ছাত্র তারা সকলেই জিম্যাট পরীক্ষার নাম শুনেছেন।
হুম।
উচ্চশিক্ষার জন্য জিআরই দিতে হয়, যারা বিজনেস ব্যাকগ্রাউন্ডে তারা জিম্যাট পরীক্ষা দিয়ে থাকেন। জিম্যাট থেকেও প্রচুর প্রশ্ন আসে। তো সেই প্রশ্নগুলো আপনারা কিভাবে সহজে সলভ করতে পারবেন, কারণ বাজারে দেখা যায় যে আমরা এই বইগুলো আছে সেই বইগুলো নিয়ে একটা একটা কিন্তু কোঅর্ডিনেটেড কোর্স কিন্তু নেই।
হুম।
সেখানে হয়তো আপনাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই এখানে তৈরি করতে হচ্ছে, কিন্তু টেন মিনিট স্কুল চেষ্টা করেছে এই সকল বইগুলোকে বা এই সকল যে নলেজ যেগুলো আছে সেগুলোকে একটি ছাতার নিচে এনে একটি পূর্ণাঙ্গ কোর্স যারা চাকরির প্রত্যাশী আছে তাদেরকে উপহার দেয়া। তো সাবজেক্ট ওয়াইজ আমি তো অঙ্ক এবং ইংরেজির কথা বললাম, এছাড়াও বাংলা, সাধারণ জ্ঞান এবং আইসিটি থেকেও প্রচুর প্রশ্ন হয়ে থাকে।
হুম। হুম।
আমরা চেষ্টা করেছি যে এই জায়গাগুলোতেও ভালোভাবে ফোকাস দিতে, এবং এছাড়াও তো LIVE ক্লাস তো থাকছে। টেন মিনিট স্কুলে কিন্তু আমরা রেগুলার বেসিসে LIVE ক্লাস নিয়ে থাকি। আপনারা শুধুমাত্র যে রেকর্ডেড ক্লাস কেনার পরেই যে আপনাদের সাথে আমাদের যে দূরত্ব তৈরি হচ্ছে এমন কিন্তু নয়, আপনার LIVE ক্লাসের মাধ্যমে আপনারা যে কোনো সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন আমাদের দক্ষ অভিজ্ঞ ইনস্ট্রাক্টরদের কাছ থেকে, যারা ইতোমধ্যেই বিসিএস এবং ব্যাংকের চাকরি পরীক্ষায় সাফল্যের সাথে কৃতকার্য হয়েছে। তাই আমি বলবো যে যারা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা ব্যাংকের চাকরির জন্য স্পেশালি আরো ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য একটি অত্যন্ত উপকারী কোর্স হতে যাচ্ছে ব্যাংক জবস কোর্সটি।
গ্রেট। আমাদের সাথে যারা এখন যুক্ত আছেন, আপনাদের যদি সরকারি চাকরি রিলেটেড যে কোনো প্রশ্ন থাকে, আপনারা কিন্তু আমাদেরকে প্রশ্নগুলো করতে পারেন। ভাইয়া আছেন, আপনাদেরকে যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সরকারি চাকরি প্রস্তুতির ক্ষেত্রে কোন বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বা কোন বিষয়গুলো সবসময় মাথায় রাখা উচিত?
আমি যদি পুরো সরকারি চাকরির প্রিপারেশনটা বলি, কারণ আমি নিজেও যেহেতু এই রাস্তা দিয়ে অনেকটা পথ হেঁটেছি, তো স্বাভাবিকভাবেই আমি যখন প্রস্তুতিটা নিয়েছি, আপনি যদি বিসিএস এর যে চাকরি প্রস্তুতি সেটা কিন্তু একটা বিশাল প্রস্তুতি, সেটার জন্য অলরেডি কিন্তু আমাদের বিসিএস প্রিলি কোর্সটা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
সো আপনি যখন বিসিএস প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিচ্ছেন সেক্ষেত্রে আপনি অনেকাংশ কাভার করে ফেললেন, কিন্তু বিসিএস এর সাথে ব্যাংক জবস এর চাকরির প্রস্তুতিতে একটু গঠনগত ডিফারেন্ট আছে, ডিফারেন্স আছে।
হুম।
যেরকম আমি বললাম যে ইংরেজি প্রশ্ন একটু ডিফারেন্ট হয়, ম্যাথসটা একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা, ম্যাথসটাও একটু ডিফারেন্ট হয়। হুম হুম
যেমন আপনাকে ইংরেজি সাহিত্যের উপর কিন্তু অনেক জোর দেওয়া হয় বিসিএস এর ক্ষেত্রে, ব্যাংকে কিন্তু ইংরেজি সাহিত্যের উপর জোর দেওয়া হয় না। আবার ধরা যাক বাংলা সাহিত্য, সেখানে যেরকম জোরটা দেওয়া হয় বিসিএস এর ক্ষেত্রে, সেখানে কিন্তু ব্যাংক জবস এর ক্ষেত্রে গ্রামারের উপর বেশি জোরটা দেওয়া হয়।
হুম
তো এখানে ফোকাসের একটা বড় একটা ব্যাপার আছে। কিন্তু আপনি যদি বিসিএস এবং ব্যাংক জবস এই দুইটার প্রস্তুতি নিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি কোনো চাকরির পরীক্ষা আটকাবেন না। কারণ বাংলাদেশের সকল সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি মূলত আপনি যদি বিসিএস এবং ব্যাংক জবস এই দুইটার প্রস্তুতি নিতে পারেন, তাহলে মোটামুটি সকল চাকরির পরীক্ষার প্রস্তুতি হয়ে যায়।
হুম
তো এই জন্যই আমার মনে হয় যে যারা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই বিষয়টি খুব ভালোভাবে মাথায় রাখতে পারেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা আমি বলবো, আমরা টেন মিনিট স্কুল আপনাদের একটি গাইডলাইন, আমরা আপনাকে সেই পথ আপনি কিভাবে সহজে অতিক্রম করতে পারবেন সেই রাস্তাটা আমরা দেখিয়ে দিতে পারবো, কিন্তু আলটিমেটলি সেই রাস্তায় হাঁটতে হবে কিন্তু আপনাকেই। তো আপনারা যারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন সবার আগে আপনার এই মাইন্ডসেট রাখা দরকার যে সামনে যতই বাধা বিপত্তি আসুক না কেন আমি আমার লক্ষ্য থেকে কোনোভাবেই বিচ্যুত হব না। সেখানে সাফল্য ব্যর্থতা সবকিছুই আসতে পারে, কিন্তু কোনোভাবে নিজের ফোকাস থেকে, নিজের গোল থেকে কখনো দূরে সরে যাওয়া যাবে না।
হুম হুম
কারণ এই চাকরির প্রস্তুতি, বিশেষত সরকারি চাকরির প্রস্তুতি প্রক্রিয়া, সেখানে আপনি আজকে এই ফসলের জন্য বীজ বপন করলেন, কালকেই ফসল পেয়ে গেলেন, এরকম কিন্তু হয় না।
রাইট।
তো স্বাভাবিকভাবে আপনাকে ক্রমাগত প্রিপারেশন নিতে হবে, রেগুলার বেসিসে পড়াশোনা করতে হবে এবং আমাদের দক্ষ ইনস্ট্রাক্টররা যেভাবে আপনাদেরকে এখানে গাইডলাইন দেওয়ার চেষ্টা করছেন, রেগুলার যদি ফলো করেন, আশা করি আপনারা আপনাদের চাকরির প্রস্তুতিতে খুব ভালোভাবে অন্যদের চাইতে এগিয়ে থাকবেন এবং সাফল্য পাবেন খুব শীঘ্রই।
আমাদেরকে একজন প্রশ্ন করেছে দিহান ভাইয়া, যে এসসিবি অথবা এইচএসবিসি ব্যাংক, প্রাইভেট ব্যাংক যেগুলো, সেগুলোতে মানে চাকরি পাওয়ার জন্য কি করতে হবে?
হুম হুম আচ্ছা, আমি একটু যার প্রাইভেট ব্যাংকের চাকরির জন্য চিন্তা ভাবনা করছে, এখানে আসলে চাকরি প্রাইভেট ব্যাংকে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে।
হুম হুম এক্স্যাক্টলি।
যেমন আমি যদি এইচএসবিসির কথা বলি, সেখানে এক ধরনের ক্রাইটেরিয়া তারা ফলো করে। যদি আমরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কথা বলি, তারা এক ধরনের আবার প্রসিডিওর ফলো করে।
হুম হুম
বাংলাদেশের অনেক ব্যাংকই আছে। বাংলাদেশের ব্যাংকের পরীক্ষাগুলো হয় কিভাবে, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক অনেক সময় তাদের নিজস্ব ম্যানেজমেন্ট প্রশ্ন করে না, তারা বিভিন্ন আপনার বিভিন্ন এই যে বিভিন্ন ইনস্টিটিউশনকে প্রশ্ন করার দায়ভার দেয়।
হুম হুম
হয়তো সেটা আইবিএ কে যদি প্রশ্ন করতে দেয়, আইবিএ প্রশ্ন যদি করে তাহলে সেখানে আপনার প্রশ্নের প্যাটার্ন হবে একরকম। যদি সেটা ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিকে দেয়, সেখানে প্রশ্নের প্যাটার্ন হবে একরকম।
হুম
যদি আহসানুল্লাহ ইউনিভার্সিটিকে দেয়, সেখানে প্রশ্নের প্যাটার্ন হবে একরকম।
নর্মালি বাংলাদেশে যে সরকারি এবং রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তারা মূলত এই প্রসিডিউর ফলো করে।
রাইট,
প্রাইভেট ব্যাংক যেগুলো আছে তাদের প্রসিডিউরটা একটু ডিফারেন্ট হয় অনেক সময়, অনেক সময় তারা সরকারি ব্যাংক যে প্রসিডিউরটা ফলো করে সেইভাবেই হয়।
ওটা ফলো করতে পারে। আচ্ছা।
তো এটা আসলে ডিপেন্ড করছে ব্যাংক টু ব্যাংক, সেখানে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট আমি বলে দিতে পারবো না যে এই ব্যাংকে এই স্টাইল ফলো করে।
হুম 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 হুম
হয়তো কোনো ব্যাংকে আমাদের সরকারি ব্যাংকের মতো প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা এই প্রসিডিউর ফলো করতে পারে, প্রতিটা লেয়ারে ফলো করতে পারে।
প্রত্যেকটা লেয়ার লেয়ার থাকে। হুম হুম হুম
আবার কোনো ব্যাংকে দেখা যায় যে পাই ম্যাট্রিক্স দিচ্ছে, আবার হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে যেভাবে কর্পোরেট সেক্টরে হলো রিক্রুটমেন্ট হয় সেভাবে রিক্রুট করতে পারে।
হুম
এটা আসলে ডিপেন্ড করছে কোন পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, সেই ব্যাংকের ম্যানেজমেন্ট বা এইচআর কিভাবে চিন্তা করছে সেটার উপরে। তবে আমাদের যে কোর্সটি হয়েছে সেটা মূলত সরকারি চাকরি পরীক্ষায় বা সরকারি ব্যাংক যেগুলো আছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেগুলো আছে, সেই ব্যাংকে যে ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নের উপর ভিত্তি করেই আমাদের এই কোর্সটি বানানো।
আমাদের টেন মিনিট স্কুলের ব্যাংক জব যে কোর্সটি, যেটা নিয়ে আজকে আমাদের লঞ্চিং LIVE, সেই কোর্সটি আসলে কিভাবে সাহায্য করবে যে মানুষগুলো আসলে সরকারি চাকরি বা ব্যাংকের চাকরির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছে, এবং ওই যে আপনি একটু আগে আমরা যে বিষয়গুলোর কথা বললাম যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো একটু মাথায় রাখতে হয়, সেক্ষেত্রে কিভাবে এটা একটা সহায়ক হতে পারে?
অবশ্যই ten minute school bank jobs কোর্সটি এইভাবে ডিজাইন করেছে যে যারা এখন ধরেন যে কারা মূলত আমাদের চাকরি মানে আমাদের কোর্সের মেইন কাস্টমার কারা হতে পারবেন, যারা এখন পর্যন্ত একটা প্রপার গাইডলাইন খুঁজছেন।
হুম
তারা হতে পারে এখন থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার স্টুডেন্ট, হতে পারে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, বা হতে পারে তারা এখন চাকরি করছেন, তারা একটু বেটার ক্যারিয়ার অপশন খুঁজছেন।
হুম একদম ফ্রেশ গ্রাজুয়েটস হতে পারে,
তো এই ধরনের মানুষরা কিন্তু আসলে আমাদের এই প্রোডাক্টটি দেখবেন। ধরেন যে যে চাকরি করছেন তার তো স্বাভাবিকভাবে কোনো কোচিং সেন্টারে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এবং ঢাকা শহরের জ্যামের অবস্থা আপনারা সকলেই জানেন, স্বাভাবিকভাবে তার জন্য অত্যন্ত অত্যন্ত একটা হেক্টিক একটা ব্যাপার হবে।
হুম হুম খুবই বাজে অবস্থা।
সে সারাদিন চাকরির পরে খুব সহজেই নিজের টেন মিনিট স্কুল অ্যাপে বসে বা ওয়েবসাইটে যেয়ে আমাদের ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারেন। তারপরে আমাদের যে LIVE ক্লাস যেগুলো থাকে সেই LIVE ক্লাসগুলোতে সে সাধারণত কিন্তু আমাদের রাতে কিন্তু LIVE ক্লাসগুলো হয়। যেমন আজকেও আমাদের একটি LIVE ক্লাস আছে রাত সাড়ে আটটায়, আগামীকালও LIVE ক্লাস আছে।
হুম
সাধারণত আমরা রাতেই সময়টা রাখি, কারণ আমরা জানি যে সারাদিন আপনি অনেক কাজে ব্যস্ত থাকতে পারেন, কিন্তু বাসায় এসে আপনি যাতে একটু আরাম করে এই চাকরি প্রস্তুতির প্রিপারেশনটা আপনি নিতে পারেন, এবং সাথে সাথে আপনি যখন ইন্টারাক্ট করতে পারবেন আমাদের ইনস্ট্রাক্টরদের সাথে, আপনার যে কনফিউশন গুলো ছিল সেই কনফিউশন গুলোর উত্তরও কিন্তু দিয়ে দেওয়া হবে।
হুম হুম
এছাড়াও টেন মিনিট স্কুল কিন্তু চাকরি প্রত্যাশী যারা আছেন তাদের কিন্তু সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের already ten minute school B C S and government jobs নামে একটি গ্রুপ আছে। তো সেখানে আপনারা আপনাদের যে কোনো সমস্যা যদি আমাদের সেখানের সাথে শেয়ার করেন, সেখানে আমাদের অভিজ্ঞ ইনস্ট্রাক্টররা আছেন, তারা তাদের সাধ্যমতো সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদের সাথে শেয়ার করবে। তো আপনারা টেন মিনিট স্কুলের সাথে থাকলে এইভাবে এই স্টেপগুলোর মাধ্যমে আপনি উপকৃত হবেন, একটা প্রপার গাইডলাইন।
একটা প্রপার গাইডলাইন পাবে। এক্স্যাক্টলি।
কারণ আলটিমেটলি আমি যেটা প্রথমেই বললাম যে আমরা হয়তো আপনাকে একটা প্রপার গাইডলাইন দিতে পারি যাতে করে আপনার রাস্তাটা সহজ হয়, কিন্তু রাস্তাতে হাঁটতে হবে আপনাকে নিজেই। আর আমি তো টপিক ওয়াইজ বললামই যে যে টপিকগুলোর উপর আসলে বেশি ফোকাস দেওয়া দরকার। যেমন আমি যদি খুব স্পেসিফিক্যালি বলি, আমাদের ইংলিশ ইংলিশের উপরে বারোটা ক্লাস আছে এবং বারোটা ক্লাসই নিয়েছেন অত্যন্ত দুইজন অভিজ্ঞ ইনস্ট্রাক্টর।
হুম
আপনারা আমাদের কোর্স ইনস্ট্রাক্টরদের লিস্টে গেলেই তাদেরকে আপনারা দেখতে পাবেন এবং তারা অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, প্রত্যেকে প্রায় দশ বছর পর পড়ানোর অভিজ্ঞতা রয়েছে। ম্যাথসে আছে আমাদের প্রায় ষোলোটা ক্লাস, এরকম আমাদের টোটাল সাতষট্টিটা ক্লাস আছে রেকর্ডেড ক্লাস। এছাড়া আমাদের রেগুলার বেসিসে LIVE ক্লাস তো থাকছেই এবং প্রত্যেকটা ক্লাসের এগেনস্টে আমরা কিন্তু লেকচার শিটও আমরা দিব।
হুম
তাতে করে, কারণ সাধারণত আমরা যেটা আমি দেখেছি আমি নিজে প্রিপারেশন নেওয়ার সময়, যে একটা ক্লাস কিন্তু আপনাকে পূর্ণাঙ্গ যে ওভারভিউ সেটা কিন্তু দিতে পারে না, কিন্তু আপনি যখন ক্লাস এবং বই দুটি একসাথে পাবেন, ক্লাস এবং লেকচার শিট, আমরা ওইটাকে বই বলছি, তো তার মানে কি আপনি ক্লাসে যেই ল্যাকিংস গুলো আপনার থেকে যাবে সেগুলো আপনি বইয়ের মাধ্যমে কভার করতে পারবেন।
হুম
বইয়ে যেগুলো না বুঝবেন সেগুলো যখন আপনি নোট করে আমাদের LIVE ক্লাসে কোয়েশ্চেন গুলো করবেন, তখন সেগুলো আপনার সেগুলোর সলিউশন আপনি পেয়ে যাবেন।
উত্তরগুলো পেয়ে যাবেন একদম টিচার থেকে।
তখন আলটিমেটলি আপনি কি একটা পুরোপুরি একটা এনভায়রনমেন্টের মধ্যে, একটা ইকোসিস্টেমের মধ্যে থাকছেন, যেটি একজন চাকরি প্রত্যাশীর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এবং টেন মিনিট স্কুল আপনাকে সেটি দেওয়ারই চেষ্টা করছে। আর একজন চাকরির প্রত্যাশী স্বাভাবিকভাবে মডেল টেস্ট বা নিজেকে যাচাই করার খুব প্রয়োজন হয়, কারণ আমি কি পড়ছি, আমার অবস্থান বাকিদের সাথে কতটুকু কতটুকু প্রস্তুত এক্স্যাক্টলি।
ইয়েস, বা আমি কতটুকু প্রস্তুত।
তো সেটার জন্য আমাদের প্রত্যেকটা ক্লাসের পরে আমাদের কুইজ আছে। সো ওই ক্লাস করে আপনি কতটুকু শিখেছেন, তো স্বাভাবিকভাবে আপনি দশটা বা বিশটা যে কুইজ সেটার মাধ্যমে আপনি নিজেকে একটু যাচাই করে ফেলতে পারবেন তৎক্ষণাৎ।
হুম হুম
তো স্বাভাবিকভাবে আপনি একটি পূর্ণাঙ্গ একটা ইকোসিস্টেমের মধ্যে আপনি থাকবেন, যেটি আপনার চাকরির প্রস্তুতিকে আরো ভালো করতে সাহায্য করবে।
আমাদের কাছে একটা খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন এসেছে, যে প্রশ্নটা আমিও করতে চাচ্ছিলাম। আফসানা মিমি আপু আমাদেরকে একটা প্রশ্ন করেছে যে ব্যাংক জবের প্রিপারেশন কি অন্যান্য গভর্নমেন্ট জব থেকে আলাদা? সব জবের মতো একসাথে প্রিপারেশন নেওয়া কি পসিবল?
অবশ্যই পসিবল। আমি এখানে বলবো যে আলাদার চাইতেও মানে একটু বলবো যে যদি একটা বিসিএস এর যে প্রিপারেশনটা, মানে সরকারি চাকরির প্রস্তুতির প্রিপারেশন বলতে আমি মনে করছি আপনি বিসিএস এর প্রিপারেশনই বলেছেন।
হুম হুম বিসিএস এর, জি জি
সো বিসিএস এর প্রিপারেশন, ব্যাংক জবস এর প্রিপারেশন মোটামুটি খুব কাছাকাছি, ঠিক আছে, কিন্তু কিছু জায়গায় একটু ডিফারেন্স আছে।
হুম হুম
যেমন বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টে স্পেসিফিক ফোকাসটা করে। বিসিএস টোটাল বারোটা সাবজেক্ট আছে, ঠিক আছে। সো বারোটা সাবজেক্টে দেখা যায় কোশ্চেন প্রণয়নের সময় মোটামুটি ইকুয়াল লেভেলের এমফ্যাসিস দেওয়া হয়, কিন্তু ব্যাংকের কোশ্চেনের ক্ষেত্রে দেখা যায় ইংরেজি এবং গণিতের উপরে স্পেশাল ফোকাসটা দেওয়া হয়, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠান সেইভাবেই তার কর্মীকে নিয়োগ করে যেভাবে সেখানে তার যেরকম কর্মী প্রয়োজন অ্যাকচুয়ালি।
হুম হুম হুম।
সো সেক্ষেত্রে ইংরেজি এবং গণিতের উপর দক্ষতা, কারণ আপনি ব্যাংকে চাকরি করলে আপনার ফাইন্যান্সিয়াল নলেজটা খুব ভালো থাকতে হবে, অঙ্কের সূক্ষ্ম অনেক হিসাব করতে হয়, সেই হিসাবের নলেজটা ভালো থাকতে হবে, সেই ক্ষেত্রে এই জন্য অঙ্কের উপর ফোকাসটা দেওয়া হয়। সো এইটার উপর এইটার উপর চিন্তা করে কিন্তু আমরা অঙ্কের উপর ফোকাসটা দিয়েছি। আবার যদি ধরেন যে ইংরেজি, আপনি যখন ব্যাংকে চাকরি করবেন আপনার কিন্তু অনেক ফরেন ক্লায়েন্টদের সাথে কথাবার্তা বলতে হবে, তো স্বাভাবিকভাবে আপনার ইংরেজি দক্ষতাটাও তারা দেখতে চান।
হুম।
তো আমি বলবো যে এখানে ডিরেক্ট পার্থক্যর চাইতেও ফোকাসে একটা পার্থক্য আছে কোশ্চেন প্রণয়নের ক্ষেত্রে, ফোকাস পয়েন্টে, যে ব্যাংকে যে ধরনের কর্মী তারা চান সেই জন্য তারা অঙ্ক এবং ইংরেজির উপর ফোকাসটা একটু বেশি দেন।
আচ্ছা, ফোকাস পয়েন্টে পার্থক্য আছে। হুম হুম
যেখানে বিসিএস এর ক্ষেত্রে দেখতে একজন যে অফিসারকে সরকার নিয়োগ করতে চান সেখানে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টের উপর যার দক্ষতা আছে তাকেই তিনি নিয়োগ করছেন, একজন অলরাউন্ডারকে নিয়োগ করতে চান যে যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়াতে পারে।
হুম।
তো মূলত যদি পার্থক্য বলি, এই ফোকাসের জায়গায়, কোশ্চেনের ফোকাসের জায়গায় পার্থক্যটা, এবং এই ফোকাসের জায়গাটা আমরা বিবেচনা করি আমাদের ব্যাংক জবসের কোর্সটি সাজিয়েছি। আর অবশ্যই আপনি যদি দুইটি প্রিপারেশন একসাথে নিতে চান অবশ্যই খুব ভালোভাবে নিতে পারবেন। আমাদের বিসিএস প্রিলি কোর্সও আছে, ব্যাংক জবসের কোর্সও আছে। আশা করি আপনারা যদি এই দুইটা প্রিপারেশন একসাথে নেন, আপনি কোনো প্রকার প্রিলিমিনারি যে পরীক্ষাগুলো আছে সেখানে ফেল করার কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ।
Great, thank you so much ভাইয়া। আমাদের যারা আমাদের সাথে এখন পর্যন্ত আছেন LIVE-এ, আপনারা কিন্তু ভর্তি হতে পারেন এখনই আমাদের ক্যাপশনে দেওয়া লিংকে গিয়ে। ভাইয়া, একদম আমরা শেষ মুহূর্তে চলে এসেছি আমাদের আজকের LIVE-এ। আপনারা আপনি যদি আমাদের অডিয়েন্সের জন্য যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, যারা ব্যাংক জব করতে চাচ্ছেন, ওনাদের জন্য যদি কিছু কথা বলতে চান।
অবশ্যই যারা আজকে আমাদের সাথে LIVE সংযুক্ত হয়েছেন, স্বাভাবিকভাবেই প্রত্যেকের একটি স্বপ্ন তাদের ভিতরে আছে, সেই স্বপ্নটাকে তারা সত্যি করতে চান এবং এই স্বপ্ন সত্যি করার রাস্তাটা কিন্তু কখনোই খুব একটা ইজি হয় না। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকটা জিনিস যেটা আপনি পেতে চাচ্ছেন, এখন প্রচন্ড কম্পিটিশনের বাজার, সো এত প্রতিযোগিতামূলক জায়গায় যদি আপনি টিকে থাকতে চান আপনাকে আসলেই আপনাকে ফিট হতে হবে এবং ফিট হতে হলে আপনাকে কিন্তু রেগুলার নিজেকে আপডেটেড রাখতে হবে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে আপনার আপনাকে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিতে। আমরা আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করব যে আপনারা যদি আমাদের এই গাইডলাইনগুলো ফলো করেন এবং সাথে সাথে আপনাকে নিজেকে রেগুলার আপডেটেড রাখতে হবে। আমরা কিন্তু আসলে একটি কোর্স কিন্তু বেস্ট হয় কখন, যখন সেখানে আমাদের দুই পক্ষেরই কিন্তু ইন্টারাকশন থাকে। আপনারা যদি রেগুলার আমাদেরকে ফিডব্যাক দেন যে হচ্ছে ভাইয়া এই জায়গাগুলো যদি ভালো করা যায় আমার মনে হয় বেটার হবে, তাহলে কিন্তু আমরা একে অন্যকে ডেভেলপ করতে পারবো। আমরা যেরকম আপনাদের ভালোর জন্য কাজ করতে পারবো, তেমনি আপনাদের ফিডব্যাকগুলো কিন্তু আমাদেরকে উন্নতি করতে সাহায্য করবে। তো স্বাভাবিকভাবেই আমরা যদি এইভাবে করে নিজেদের প্রস্তুতিগুলো গুছাই, আমি যে বিষয়গুলো নিয়ে অলরেডি কথা বললাম সেইভাবে যদি আমরা নিজেদের প্রস্তুতিগুলো গুছাই, আশা করি আমাদের প্রিপারেশনটাও ভালো হবে এবং চাকরি চাকরি পরীক্ষায় যেই ব্যারিয়ারগুলো আমরা সাধারণত ফেস করি সেই ব্যারিয়ারগুলো আমরা সহজে অতিক্রম করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
অনেক অনেক ধন্যবাদ রাবি ভাইয়া। আমাদের সাথে এখন পর্যন্ত যারা আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ব্যাংক জবস এর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে এখনই চলে যাবেন আমাদের ক্যাপশনের লিঙ্কে, এবং আরো যদি বিস্তারিত জানতে চান এই কোর্সটি সম্পর্কে কল করবেন one six nine one zero নাম্বারে। সবাই ভালো থাকবেন। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ অরা, আর সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।